আজ রবিবার সকালে গোঘাটের পাতুলসারা এলাকায় মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম বিশ্বজিৎ হাজরা, বয়স 44 বছর। পরিবার সূত্রে খবর, পেশায় শ্রমিক বিশ্বজিৎ এই দিন সকালে পাতুলসরা এলাকায় রাস্তার ধারে জল নিয়ে ট্রাক্টর ধোয়া মোছার কাজ করছিলেন। সেই সময় একটি লরি ব্যাক করতে গিয়ে উল্টো দিকে ওই ট্রাক্টরের সঙ্গে তাকে পিষে দেয়। ঘটনায় গুরুতর জখম হন বিশ্বজিৎ। তাকে উদ্ধার করে হাসপাতালে আনার পর চিকিৎসা শুরু হয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। হাসপাতালে মৃত্যু হয় বিশ্বজিতের।
ও সকালে যেমন রোজের কাজে বেরোয়, লেবারে কাজ করে, এবার ট্রাক্টর নিয়ে ধান লোড করে দেওয়ার কথা ছিল। যেখানে কাজ করে ট্রাক্টরটা বার করে আর ওই ধোয়াধুয়ি করছিল, তার সামনে একটা 12 চাকা লরি দাঁড়িয়ে ছিল। আর ও যখন জল দিয়ে বন্যাটা ধুচ্ছিল, ওই ট্রাক্টরটা মানে ধোয়ার সময় যে সামনে যে গাড়িটা ছিল, ও আর খেয়াল করে না, এসে ব্যাকে একবার ওকে ট্রাক্টরের বন্যার সামনে চিটিয়ে দেয় পিছনে ব্যাক করে। হ্যাঁ,
মানে লরিটা ব্যাক করার সময়
হ্যাঁ, লরিটা ব্যাক করে এসে ওকে একবার ওকে সমেত আবার চিটিয়ে ইয়ে করে দেয়।
ঘটনাটা কোথায় ঘটে?
ঘটনা আমাদের পালসোনা গ্রামে।
কি নাম যাকে মেরেছে?
বিশ্বজিৎ হাজরা।
বয়স কত হবে?
বয়স 40।
কখন ঘটনাটা ঘটে?
ওটা হয় 6:30 থেকে 6:45-র মধ্যে।
কারা উদ্ধার করে আনলো?
আমরাই এসে উদ্ধার করে নিয়ে এসেছি।
স্থানীয়রা উদ্ধার করে নিয়ে
হ্যাঁ।
বয়স কত হবে?
বয়স 40।
বিয়ে কি হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, দুটি মেয়ে আছে।
এই যে ডাক্তার জানান,
হ্যাঁ বলুন।
ডাক্তার কি জানালে?
ডাক্তার
ডাক্তারকে নিয়ে আসার পর ডাক্তার
আমরা বললাম, ডাক্তার বললো এমার্জেন্সিতে দিয়ে স্যালাইন ফ্লাইন দিলো, অক্সিজেন দিলো। তারপরে ডাক্তার দেখে বললো সিরিয়াস কন্ডিশন, ওর যে নিচের শরীরের অঙ্গগুলো ওগুলো সব বাস্ট করে গেছে, এত জোর প্রেশার হয়েছে, মানে যে ব্যাকে চিটিয়ে দিয়েছে না, ওর জন্য প্রেশারের জন্য দুটো কিডনি বাস্ট করে গেছে, আর পেচ্ছাপের থলি পর্যন্ত নষ্ট হয়ে গেছিলো, যার জন্য ওদের ব্লিডিং হচ্ছিলো। দিয়ে ডাক্তার বললো kolkata য় রেফার করতে হবে, কিন্তু তারপরে ডাক্তার বললো আর করার প্রয়োজন নেই, মারা গেছে।
গাড়িটাকে ধরেছে লরি?
হ্যাঁ, গাড়ি থানা ধরেছে, রেখেছে, ড্রাইভারকেও নিয়ে গেছে।
তোমার থানা, তাই তো?
গোঘাট থানা।
আপনার কে হয়?
আমার দাদা।
দাদা। একসাথে কাজ করছে?
আমরা একসাথেই লেবারের কাজ করি।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স।
হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।